আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল একটা রেসিপি। যেহেতু সামনে ঈদ চলে আসছে আর বিরিয়ানি তেহারি কত কিছুই তো এখন নতুন নতুন রান্না করা হবে, ঈদ স্পেশালভাবে তো কত কিছু রান্না করা হবে। সেখানে তো যারা মাওয়া লাভার তারা তো মাওয়া ছাড়া বিরিয়ানি কল্পনা করতেই পারে না। তো আমি আজকে শেয়ার করব ইনস্ট্যান্ট মাওয়ার রেসিপি, যেটা আপনারা কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বাসায় বানিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবে ইজিলি। তো চলেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। আর এটা বানানোর জন্য ননস্টিকের হাঁড়ি নিলেই সবচেয়ে বেশি ভালো হয়, দ্রুত উঠে যায় আর কি। তো আমি এখানে এক টেবিল চামচ ঘি নিয়ে হচ্ছে প্যানটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারপাশে, যেন নিচে না লেগে যায়। এই তো ঘিটা ছড়ানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ আগে থেকে জাল করা ঘন দুধ, তার সঙ্গে আমি দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধ আর লিকুইড দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা একটু প্রয়োজনে চুলাটা অফ করে দিয়ে তারপর হচ্ছে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেবেন, দানা দানা থাকলে কিন্তু হবে না। তো আমি তো অল্প আছে, আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে কিন্তু নাড়তে হবে, আর এটা ঘন হয়ে আসবে। চারপাশে লেগে গেলেও সেটা টেনে টেনে নিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। এই রেসিপিটার মূলত এতটুকুই কাজ, অত কোনো কষ্ট নেই, অত কোনো ঝামেলা নেই। একটু সময় নিয়ে হচ্ছে নাড়াচাড়া করতে হবে আর এটা ঘন হয়ে আসবে। এটা ঘন হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, কিন্তু নিচ দিয়ে লাগতে দেওয়া যাবে না। এই তো আস্তে আস্তে আমি নাড়াচাড়া দিচ্ছিলাম আর আস্তে আস্তে করে ঘন হয়ে আসছিল। চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপরও দেখেন আমার চারপাশ দিয়ে কিন্তু হালকা পুড়ে গেছে। তারপর আমি কিন্তু মেন যে জায়গাটা ছিল ওইখানে কিন্তু পোড়া লাগাই নাই। এই তো আমার মাওয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি টিস্যুর মধ্যে বিছিয়ে দিব। তার আগে আমি এর উপরে একটু ঘি ছড়িয়ে দিব যাতে কিনা টিস্যুতে লেগে না যায়। আচ্ছা, বলতে ভুলে গেছি, আমি কিন্তু মাঝখান দিয়ে হয়ে আসার আগ মুহূর্তে একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। এরপর ভাজ করে কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পরে আমি হচ্ছে ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দিব। ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দিলে হয় কি এটা সেট হয়ে যায়। আর আপনারা যদি চান এত কষ্ট না করতে, তাহলে কিন্তু ওই যে চুলায় হাঁড়িতে থাকা অবস্থায় নেড়ে চেড়ে একদম ঝুরা ঝুরা করে নিলেও চলবে, কারণ এত মানে ওটা কিন্তু ঝুরা ঝুরাই দিতে হয়। তো এখানে আপনি এভাবে না করলেও চলে। তারপরে আমি একটু দেখার সৌন্দর্যের জন্য আর এভাবে রাখলে মনে হয় যে সেফ থাকে, তো সেজন্য আমি এটা করে নিলাম আর কি। এই তো আমার হয়ে গেছে। আমি ঠান্ডা করে ফ্রিজে কিন্তু একদম বিশ মিনিট রেখেছি। আমার অত টাইম ছিল না যেহেতু ভিডিও করব, তো সেজন্য আমি অল্প কিছু সময় রেখেছি। অত ভালোভাবে কিন্তু সেট হয় নাই। আপনারা অবশ্যই এক থেকে দেড় ঘন্টা রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে জমে যাবে। এই তো আমি বের করে নিয়েছি। এখন হচ্ছে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দেখাচ্ছি। যেহেতু অল্প সময় রেখেছি তো সেজন্য ভালোভাবে কিন্তু জমে নাই, তবে স্বাদের ব্যাপারে কিন্তু একদম পারফেক্ট ছিল, সব কিছু দিক দিয়ে কিন্তু পারফেক্ট ছিল। ঠিক আছে, মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন বাসায়। দেখেন এখানে কোনো বেশি কিছু লাগে নাই, অল্প দুইটা উপকরণ দিয়ে কি সুন্দর বাসায় বানিয়ে নিতে পারেন, অথচ বাইরে থেকে কত দাম দিয়ে কিনে নিতে হয়। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই সবাই জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।